মালটা সাইট্রাস সিনেনসিস বা কমলা একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এর আটটি উপকারিতা। এক, ভিটামিন সি এর চমৎকার উৎস। মালটা ভিটামিন সিতে ভরপুর, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এটি ঠান্ডা কাশি প্রতিরোধ এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। দুই, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। মালটার মধ্যে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদরোগের ঝুঁকি কমা। তিন, হজমে সাহায্য করে। এর ফাইবার কন্টেন্ট হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। চার, চামড়ার যত্নে উপকারী। মালটার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে সহায়তা করে এবং বার্ধক্যের লক্ষণ দেরি করে। পাঁচ, রক্তশুদ্ধি ও ডিটক্সিফিকেশন। মালটা শরীর থেকে টক্সিন দূর করে এবং রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। ছয়, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। মালটাতে থাকা ফ্ল্যাভোনয়েডস এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে সহায়তা করে। সাত, ওজন কমাতে সহায়ক। মালটা ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকায় এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আট, চোখের স্বাস্থ্য ভালো রাখে। এর ভিটামিন এ এবং সি চোখের স্বাস্থ্যের জন্য উপকারী এবং দৃষ্টিশক্তি উন্নত করে। নিয়মিত পরিমাণে মালটা খেলে শরীর ও মনের উপর ইতিবাচক প্রভাব পড়ে। তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা উচিত।